উত্তরায় বিমান দুর্ঘটনায় কওমি মাদ্রাসার ছাত্রদের মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত। সম্প্রতি ঢাকার উত্তরায় একটি স্কুলের সামনে ভয়াবহ বিমান দুর্ঘটনায় বহু হতাহতের ঘটনা ঘটে। এই মর্মান্তিক ঘটনার পর হাসপাতালে ছুটে যান শত শত কওমি মাদ্রাসার ছাত্র। রাজধানীর বিভিন্ন হাসপাতালের সামনে দাঁড়িয়ে তারা একের পর এক বলছেন, আমাদের রক্তের গ্রুপ এই, কার লাগবে বলেন, আমরা দিচ্ছি। হাতে হাতে লেখা বোর্ড বা কাগজে লেখা তাদের রক্তের গ্রুপ, মুখে শুধু মানবতার ডাক। বিনিময়ে তারা কিছুই চায় না, চায় না নাম বা স্বীকৃতি। কারো জীবন বাঁচাতে পারলেই তাদের তৃপ্তি। এক বোতল পানির দাম যেখানে তিরিশ টাকা, সেখানে এক ব্যাগ রক্ত বিনামূল্যে দিতে শত শত ছাত্র রাস্তায় দাঁড়িয়ে থাকেন। এটাই কওমি মাদ্রাসার প্রকৃত শিক্ষা। ইতিপূর্বেও দেশের যে কোনো দুর্যোগে, বন্যা, মহামারী কিংবা রক্তের সংকটে কওমি মাদ্রাসার ছাত্ররা এভাবেই পাশে থেকেছে। এবারও উত্তরার দুর্ঘটনায় তার ব্যতিক্রম হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখছেন, স্যালুট জানাই এইসব ছাত্র ভাইদের যারা দেশের সংকটে নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ায়।